নমস্কার বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আমার এই সখের সব্জি বাগানটা আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখাবো পরিশ্রম করলে কি সুন্দর সবজি ফলানো যায়। এই দেখুন, এগুলো বেগুন গাছ। তো এই বেগুন গাছে বেগুন প্রচুর পরিমাণে ধরেও ছিল, এখনও ধরে আছে। তো এইগুলো বন্ধুরা, এই বেগুন গাছে দেখতে পাচ্ছেন বেগুন ধরে আছে। এই যে মিডিয়াম সাইজের বেগুন দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেক গাছেই বেগুন রয়েছে। এখানেও প্রত্যেকটা গাছই যদি দেখেন ভালো করে, এখানে প্রত্যেক গাছেতেই বেগুন ধরে আছে। তো এই দেখুন, এই দিকটা দিয়ে আরও অনেক বড় বড় বেগুন রয়েছে। দেখছেন বন্ধুরা, মাত্র এই কটা গাছেতেই অসংখ্য বেগুন ধরেছে। এই দেখুন, এই একটা বেগুন, এগুলো আরো বড় হবে। এখানটায় পালং শাক ছিল, এগুলো তুলে খাওয়া হয়েছে, এখনো কিছু রয়ে গেছে। এখানে পুঁই শাকগুলো আগে থেকেই লাগানো ছিল, একটু বয়স হয়ে গেছে। এগুলো বন্ধুরা কলমি শাক। এই মাচাটা পটল গাছের মাচা, এখন শীতকাল বলে পটল ধরেনি, একটু গরম পড়লে পটল ধরবে। এই যে মাচাতে অল্প করে পটল গাছ এখানে লাগানো আছে। যারা বন্ধুরা পটল গাছ দেখেননি তারা দেখে নিতে পারেন। এই হচ্ছে পটল গাছ। এগুলো কুলেখাড়া মানে কুলকি শাক, এগুলোতে প্রচুর আয়রন আছে, ওই জন্য এগুলোও কিছু লাগানো আছে এখানে। এগুলো আবার নতুন করে পালং শাক লাগানো হয়েছে, এগুলো আরও বড় হলে খাওয়া হবে। ওইদিকে যেটা দেখালাম ওটা তুলে তুলে খাওয়া হচ্ছে, এটা এখনও খাওয়া হয়নি, এটাই বাড়ছে গাছগুলো, নতুন করে এই পালং শাকগুলো দেওয়া হয়েছে। এই মাচাটায় কিছু উচ্ছে গাছ আছে আর কুঁদরি গাছ আছে। কুঁদরি গাছগুলো শীতকালে ভালো বোঝা যাচ্ছে না, শুধু ডাঁটাগুলো আছে। এগুলো একটু গরম পড়লে আবার ভালো করে গজিয়ে যাবে। এই যে দেখুন, ছোটো ছোটো কুঁদরিও ধরে আছে, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এগুলো উচ্ছে, করলা, এগুলো তুলে নেওয়া হয়েছে, অল্প দু একটা ধরে আছে এখনও।
হচ্ছে লাউ শাকে ফুল এসছে, এই যে লাউ ধরবে এগুলো, লাউ শাকের ফুল। এই দিকটায় কিছু পুনকো শাক ছিল, এখনও রয়েছে। এই যে পুনকো শাকগুলো এখনও কিছু রয়েছে। এই যে দেখুন ধনে পাতা, এগুলো একটু বড় বড় হয়ে গেছে। এই যে লাউ শাকের মাচা। এই যে বন্ধুরা সিম গাছ, এগুলো লতা হবে না, অল্প ছোট ছোট গাছেই সিম ধরবে। সিম তুলে নেওয়া হয়েছে, তবু এখনও কিছু সিম ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বরবটি। এই যে বরবটি গাছে এখনও বরবটিগুলো ধরে আছে। শীতকাল বলে এরকম বাঁকা বাঁকা হচ্ছে, একটু গরম পড়লে এগুলো অনেক বড় বড় সাইজের হবে। বেগুন বাড়িটা আপনাদেরকে তো দেখিয়েছি। এই যে দেখুন বেগুন, এখানে একটা কাঁচা লঙ্কার গাছও আছে, লঙ্কা তুলে নেওয়া হয়েছে, তবুও লঙ্কা এখনও কিছু ধরে আছে। এটা বন্ধুরা দু একটা ক্যাপসিকামেরও গাছ ছিল, এই যে ক্যাপসিকাম ধরে আছে, এটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই গাছটাতেও দু একটা ক্যাপসিকাম ধরে আছে। দেখুন বন্ধুরা এটা ব্রোকলি, এই ব্রোকলিগুলো একবার করে কেটে নেওয়া হয়েছে, তারপরে আবার সাইড থেকে ধরেছে। এই যে এগুলো সব ব্রোকলি ছিল, এগুলো সব কেটে নেওয়া হয়েছে মেন কপিটা। তারপরে সাইড থেকে দেখুন এই যে ছোট ছোট আবার কপি গজিয়েছে। এই যে বাঁধাকপি, কিছু বাঁধাকপি আছে। এখানে মটরশুঁটি, এগুলো অনেক পরে লাগানো হয়েছে, ওই জন্য এখনও শুঁটি আসেনি। এটা বন্ধুরা নর্মাল ফুলকপি, এটা সাদা ফুলকপি দেখতেই পাচ্ছেন। এখানে কিছু মটরশুঁটি লাগানো আছে। এগুলো বিনসগুলো তুলে নেওয়া হয়েছে। এই গাছগুলোতে, এই কটা গাছেতেই প্রচুর বিনস ধরে। এই যে দেখুন এখন একটা দুটো ছোট ছোট রয়েছে, এগুলো আজকেই তুলে নেওয়া হয়েছে। তো এই বন্ধুরা দেখুন এই কপিটা দেখুন, এটা এখন ছোট, এটা বেগুনি কপি হবে। এটা দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি বুঝতে পারছি না। এই দেখুন এই কপিটা খুবই ছোট এখন, এটা বেগুনি কপি, বেগুনি ফুলকপি। এটা আরও বড় হবে অনেক এবং পুরো বেগুনি কালার এসে যাবে। আচ্ছা, এইটা এখানে হলুদ কপিটা দেখাই। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হলুদ ফুলকপি, এটাও আরও বড় হবে, এটা এখন ছোট। এই হলুদ ফুলকপিটা একটু বড় হয়েছে।
এটাও হলুদ ফুলকপি, এগুলো বেগুনি কপি হবে। আর সাদা ফুলকপিগুলো অনেক আগেই খেয়ে নেওয়া হয়েছে। এটাও হলুদ ফুলকপি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই হচ্ছে মোটামুটি আমার সাধের সবজি বাগানের চিত্র। তো আপনাদের অনুরোধেই আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই ধরনের আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।